হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি লিলিয়ান আর আপনারা দেখছেন Lilian Cooking USA। আজকের রেসিপি ডিম আলুর চচ্চড়ি। মাছ মাংস না থাকলে আপনারা ডিম আলু দিয়ে চচ্চড়িটা বানিয়ে নিতে পারেন। সেই জন্য আমি নিয়েছি টমেটো আর এখন আলুগুলোকে চেলে নিচ্ছি। এরকম একটা কাটার নেবেন, কাটার নিয়ে এটাকে গ্রেট করে নেবেন। সবগুলো আলু আমি গ্রেট করে নিচ্ছি। এখন আমি আলুগুলোকে ক্লিন করে নিচ্ছি। একটা প্যান বসিয়ে তেলটা দিয়ে গরম করে নিয়েছি তেল। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা সফট হওয়ার জন্য স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ, এক চা চামচ দিয়ে দিচ্ছি হচ্ছে রসুন বাটা, হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচ পাঁচফোড়ন, হাফ চা চামচ মরিচের গুঁড়া দিয়ে এখন এটাকে একটু কষিয়ে নেব। হালকা পানি দিয়ে ভালো করে কষিয়ে নেব। মশলাটা কিছুক্ষণ কষিয়ে এখন দিয়ে দিচ্ছি টমেটো। আমি ছোটো সাইজের এরকম 5-6টা টমেটো দিয়েছি, আপনারা চাইলে মিডিয়াম সাইজের একটা টমেটো দিলেই হবে। মশলাটা কষিয়ে এখন টমেটোগুলোকে স্পুন দিয়ে এরকম ভেঙে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি হচ্ছে হাফ চা চামচ থেকে কম হচ্ছে টেস্টিং সল্ট আর কাঁচামরিচ কুচি। আপনাদের কাছে যদি টেস্টিং সল্ট থাকে তাহলে দিবেন, দেখবেন অনেক বেশি মজা হবে। মশলাটা ভালো করে কষিয়ে এখন দিয়ে দিচ্ছি হচ্ছে আলু কুচি। ঢাকনা দিয়ে ডেকে আমি এটাকে রান্না করব একদম মিডিয়াম টু লো হিটে। আবারও নেড়ে দিচ্ছি যেন সব দিক থেকে ভালো করে কুক হয়। এখন অল্প কিছু পানি দিচ্ছি যেন আলুটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আমার আলুটা একদম সিদ্ধ হয়ে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি দুটো ডিম ভেঙে। এটা মিডিয়াম আঁচে হচ্ছে রান্না করবেন, মিডিয়াম টু লো করে। আমার আলু চচ্চড়ি হয়ে গিয়েছে। এখন ধনে পাতা কুচি দিয়ে নামিয়ে নেব। Here is the final look. আপনাদের কাছে যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ একটি like, comment, share and subscribe করতে ভুলবেন না। কথা হবে পরবর্তী অন্য কোনো ভিডিও নিয়ে, অন্য কোনো রেসিপি নিয়ে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। Thanks for watching everyone.